হাতে সাদা খাতা, পেন্সিল দিয়ে নিজের নাম লেখার চেষ্টা করছে পার্বতী, আকাশ, দেবরা। একবার লিখছে, একবার রাবার দিয়ে ঘষে তুলছে, ফের লেখার চেষ্টা করছে ওরা, কিন্তু পারছে না। অথচ ওরা পড়ে চতুর্থ শ্রেণীতে, তারপরও মাতৃভাষায় নিজের নাম লেখা রপ্ত করতে পারেনি। না, এই কথা শুধু TV9 বাংলার ক্যামেরাতেই ধরা পড়েছে এমনটা কিন্তু নয়, অভিভাবকরাও ঠিক একই অভিযোগ করছেন। বলছেন স্কুলে তো ঠিকমতো পড়াশোনাই হয় না। আলিপুরদুয়ার জেলার আদিবাসী অধ্যুষিত এলাকায় প্রাথমিক শিক্ষার এই হাল দেখে উদ্বেগে গ্রামবাসীরা। তাই এক এক করে ফাঁকা হচ্ছে স্কুল। 165 জন ছাত্রছাত্রী থেকে এখন মাত্র 6 জন, যদিও শিক্ষকের হিসাবে খাতায় কলমে 14 জন। যখন আদিবাসীদের শিক্ষার মান উন্নয়নে রাজ্য সরকার ঢালাও উন্নয়নের কথা বলছে, তখন আদিবাসী অধ্যুষিত এলাকার প্রাথমিক বিদ্যালয়ে চতুর্থ শ্রেণীর পড়ুয়াদের নিজের নাম লিখতেই অনেক কসরত করতে হচ্ছে।
রাজ্যের অবস্থাটা দেখলেন, রাজ্যের শিক্ষা ব্যবস্থা কোন জায়গায় দাঁড়িয়ে রয়েছে সেটা আমাদের বলার প্রয়োজন নেই, ছবিটা বলে দিচ্ছে। এ নিয়ে আমি আমাদের প্রতিনিধি সুমন মহাপাত্রের সঙ্গে কথা বলতে চাইবো। সুমন, এই ছবিটা আশা করি এই মুহূর্তে দাঁড়িয়ে সরকারের কেউ না কেউ দেখছেন, কেউ না কেউ একজন অন্তত পক্ষে এই মুহূর্তে TV9 Bangla দেখছেন, যারা নিজেরা হয়তো মনে মনে বলছেন সত্যি কি অবস্থা এই মুহূর্তে আমাদের রাজ্যের শিক্ষা ব্যবস্থার, শিক্ষকের প্রয়োজন। এমন প্রথম যে স্কুলটার ছবি দেখালাম সেখানে তো একজনও শিক্ষক নেই, মিড ডে মিলের যারা কর্মীরা রয়েছেন তারা টাকা পাচ্ছেন না, স্কুল চলবে কি করে? আর নিয়োগ নিয়ে আদৌ কি কিছু পরিকল্পনা করছে সরকার?
शुरू होते ही पहले ही दिन मनु ने अपने शानदार प्रदर्शन की बदौलत।
কাঠামো কিন্তু এই অবস্থাতেই রয়েছে। কদিন আগে আমরা খবর করেছিলাম হুগলির দাদপুরের একটি ঘটনা, যেখানে একজনই অঙ্ক শিক্ষক ছিলেন, তিনি অবসর নেওয়ার পর সেখানে আর কোনো অঙ্কের শিক্ষক ছিলেন না। অনেক করে আমরা খবর করার পরে সেখানে একজন অঙ্কের শিক্ষক গিয়ে পৌঁছেছেন। কিন্তু গোটা রাজ্যের ছবিটা এরকম, যেখানে কোথাও শিক্ষক আছে ছাত্র নেই, আবার কোথাও ছাত্র অধিক কিন্তু সেখানে শিক্ষক নেই, ফলে স্কুলটা বন্ধ হয়ে যাচ্ছে। এই ছবি যে শিক্ষা দপ্তর জানে না তা নয়, শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু, শিক্ষা দপ্তর, তারা কিন্তু এই ছবি সম্পর্কে ওয়াকিবহাল। তারা বলছেন নতুন করে নিয়োগ না হলে এই সমস্যার সমাধান হবে না, আর নতুন নিয়োগ আটকে আছে আদালতে। তবে আইনজীবীরা বা বিরোধী দলরা তারা বলছে সরকারের সদিচ্ছার অভাব, সরকার চাইলেই কিন্তু নিয়োগ হতে পারে, আর নিয়োগ হলে এই সমস্যা সুরাহা হবে। না হলে বাংলার সরকারি শিক্ষা ব্যবস্থা ধীরে ধীরে তলানির দিকে যে যেতে শুরু করেছে, সেই নিম্নগতি সেটাই কিন্তু অব্যাহত থাকবে। তার কারণ এখন সরকারি স্কুলগুলোর যা অবস্থা, সেখানে বিভিন্ন স্কুল, জেলার যে স্কুলগুলো, প্রত্যন্ত এলাকার যে স্কুলগুলো, সেখানে কিন্তু শিক্ষকের অভাবে ধুঁকছে স্কুলগুলো এবং পড়াশোনায় এর মারাত্মক প্রভাব পড়ছে।
তুমি সঙ্গে থাকো সুমন, কিন্তু এখানে খুব গুরুত্বপূর্ণ হয় এবং প্রত্যেকের খুব স্বাভাবিকভাবে যারা এই মুহূর্তে TV9 Bangla দেখছেন, যারা সাধারণ মানুষ, তারা ভাবছেন যে শিক্ষামন্ত্রী কি বলতে পারেন এই ছবিটা দেখার পরে। কোথাও অধিক শিক্ষক, আবার কোথাও পড়ুয়া নেই, কোথাও আবার পড়ুয়ার সংখ্যা বেশি থাকলেও পর্যাপ্ত শিক্ষক নেই। বাংলার স্কুলে স্কুলে উঠেছে এরকমই অসম বিভাজনের ছবি। শিক্ষকের অভাবে একের পর এক স্কুল বন্ধ হচ্ছে। TV9 Bangla যখন এই প্রশ্নগুলো, এই সমস্যাগুলোর কথা শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুকে জিজ্ঞেস করেন, তখন তিনি স্বীকার করলেন। কি বললেন ব্রাত্য বসু, আসুন শুনি।
তবু একটা সরকারি স্কুলে দুটো স্কুলের কথা আপনাকে বলি, একটা ডেবরা, একটা আলিপুরদুয়ার। এক জায়গায় শিক্ষক নেই বলে বন্ধ হয়ে যাচ্ছে, এক জায়গায় বেশি শিক্ষক হয়ে গেছেন, ক্লাস হচ্ছে না।
দেখুন, এরকম তো সমস্যা রাজ্যের বেশ কিছু জায়গায় আছে, আমি এটা অস্বীকার করতে পারি না। সেক্ষেত্রে আমরা যত তাড়াতাড়ি দ্রুত নিয়োগে যেতে পারবো, আমার মনে হয় এই সমস্যার সমাধান হবে।
নিয়োগ না হলে সমস্যার সমাধান নেই, মেনে নিল রাজ্য সরকার। আর এই নিয়েই কটাক্ষ করতে ছাড়েনি বিরোধীরা।
ব্রাত্যবাবু যে এত মিথ্যে কথা বলতে শিখেছেন এবং মমতার আদর্শে যে প্রাণিত হয়েছেন তা প্রমাণ পাওয়া গেল। ওরা নিয়োগ করার উদ্যোগ নিচ্ছে কোথায়? ব্রাত্যবাবুরা ঘোষণা করুন যে ওরা নিয়োগ করবেন নিয়ম মেনে, কোনো টাকা পয়সা না নিয়ে। এটা ঘোষণা করতে পারছেন না কেন? প্রত্যেকটা নিয়োগের পেছনে ওদের সমস্ত দেখা যাচ্ছে দুর্নীতি, টাকা নিয়ে নিয়োগ করছেন। ওদের টাকার খাইটা কমান, আইন মেনে নিয়োগ করুন, কোনো।
যথাযথভাবে অ্যাটেনশন শিক্ষার ক্ষেত্রে এ সরকারের নেই, নিয়োগ নেই, টাকার বিনিময়ে নিয়োগ, তাছাড়া নিয়োগ হবে না। এবং কোথাও কোর্টের নির্দেশে নিয়োগ বন্ধ হয়ে গেছে বলে যা বলছে সরকার, বেঠিক বলছে। সরকারি 6.5 লক্ষ শূন্য পদ কে বাধা দিয়েছে? কোন কোর্টের নির্দেশ? স্কুলে হাজার হাজার শূন্য পদ, 3.5 লক্ষ স্কুল কলেজ সব মিলিয়ে, কে বাধা দিয়েছে? কোনো এম্বার্গো নেই, এম্বার্গো নেই। একটাতেই এম্বার্গো আছে, দুর্নীতি করে নিয়োগ করা যাবে না, টাকার বিনিময়ে নিয়োগ করা যাবে না। যেহেতু এই সরকার দুর্নীতির পাশে থাকছে, সেই কারণে নিয়োগ করার সাহস পাচ্ছে না। দুর্নীতি মুক্তভাবে নিয়োগের ব্যবস্থা করতে হবে, শিক্ষাকে বাঁচাতে হবে।
স্বচ্ছতার সঙ্গে নিয়োগ দাবি করেছেন প্রধান শিক্ষক সংগঠনের নেতা চন্দন মাইতি। শোনা যাক তার কি বক্তব্য।
শূন্য পদে স্বচ্ছতার সঙ্গে অবিলম্বে নিয়োগ চাইছি আমরা। তা না হলে পরে পুষ্পবিহীন পূজা আয়োজন, ভক্তিবিহীন তান, রবীন্দ্রনাথের যে ভাষা, ফুল ছাড়া যদি পুজো হয়, ভক্তি ছাড়া তান গাওয়া হয়, ঠিক সেরকমই চলছে শিক্ষা ব্যবস্থায়। আমাদের শিক্ষক শিক্ষিকা যে কজন গুটি কয়েক আমরা ধরে রয়েছি, তারা এই আকুতি নিয়ে রাজ্যের শিক্ষা দপ্তরের কাছে, রাজ্য সরকারের কাছে বারংবার আবেদন জানিয়েছি, আবারও বলছি, করজোড়ে বলছি, অবিলম্বে শূন্য পদে স্বচ্ছতার সঙ্গে শিক্ষক শিক্ষিকা নিয়োগে আগ্রহী দেখান, না হলে পরে আমাদের একটা প্রজন্ম নষ্ট হয়ে যাবে।
নিয়োগ দুর্নীতি ইস্যুতে মুখ খুললেন শীর্ষেন্দু মুখোপাধ্যায়। দুর্নীতির সঙ্গে আপোষ ঠিক নয়, দাবি প্রবীণ সাহিত্যিকের। দুর্নীতি আমাদের বন্ধু নয়, শত্রু। শিক্ষা ব্যবস্থা থেকে দুর্নীতিকে দূর করতেই হবে বললেন শীর্ষেন্দু মুখোপাধ্যায়।
দুর্নীতিকে তো দূর করা দরকার। দুর্নীতি তো আমাদের বন্ধু নয়, আমাদের শত্রু। দেখা যাক কি হয়। দুর্নীতির সঙ্গে আপোষ করা চলবে না, এটা আমার মত।